লবণের মতো হও, যাতে মানুষ তোমাকে বেশি ব্যবহার করতে না পারে। আলোর মতো হও, যাতে মানুষ তোমাকে অন্ধকারে রাখতে না পারে। সময়ের মতো হও, যাতে মানুষ তোমাকে সহজে নষ্ট করতে না পারে। আয়নার মতো হও, যাতে লোকেরা যখন তোমার দিকে তাকায় তখন তারা নিজেকে দেখতে পায়। সিংহের মতো হও, যাতে মানুষ তোমাকে শিকারী প্রাণীর মতো আচরণ করতে না পারে। একটা বইয়ের মতো হও, যাকে কেবল জ্ঞানীরাই যত্নের সাথে খুলে পড়তে জানে। সোনার মতো হও, যাতে মানুষ তোমাকে হালকাভাবে না নেয়। চাবির মতো হও, যাতে লোকেরা যখন কিছু বের করার প্রয়োজন হয় তখন তোমার মূল্য বুঝতে পারে। হীরার মতো হও, যাতে মানুষ তোমাকে মূল্যবান মনে করে, যাতে তোমার অপব্যবহার না করে। সুগন্ধির মতো হও, যাতে মানুষ তোমার উপস্থিতি উপভোগ করে, তার উপর ভর না করে। ঈগলের মতো হও, যাতে মানুষ জানতে পারে তুমি কাকের সাথে উড়ো না। পাথরের মতো হও, যাতে মানুষ তোমাকে সহজে নাড়াতে না পারে। বজ্রপাতের মতো হও, যাতে লোকেরা জানতে পারে তুমি কখন কথা বলো। বৃষ্টির মতো হও, যাতে মানুষ তোমার উপস্থিতি প্রশংসা করে এবং খরার সময় তোমাকে মিস করে।